বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
চেহারাটা বেশি গেছে।
এই সখীগণ,
স্যার।
এই সবাতে এসে সখী অন্তর কাঁপে বয়ে গো, অন্তর কাঁপে বয়ে। এই সবাতে এসে সখী অন্তর কাঁপে বয়ে গো, অন্তর কাঁপে বয়ে। হাই গো কাহারি গলে দেব মালা, অন্তর কাঁপে বয়ে গো, অন্তর কাঁপে বয়ে। হাই গো কাহারি গলে দেব মালা, অন্তর কাঁপে বয়ে।
গো, অন্তর কাঁপে ভয়ে। বলে দেনা প্রাণ সখী, কোন বা পথে যাব গো, কোন বা পথে যাব।
সবুর করো সখী, সবুর করো।
দাঁড়া, আমি তোদেরকে মজা দেখাচ্ছি। বলে দে না প্রাণ সখী, অন্তর বয়ে গো, অন্তর কাঁপে বয়ে। গয়াজি হতে প্রেমের মালা পরাবো তাহার গলে গো, পরাবো তার গলে।
শোনো শোনো রাজকন্যা, বলি যে তু মারে গো, বলি যে তোমারে। শোনো শোনো রাজকন্যা, বলি যে তু মারে গো, বলি যে তোমারে। যারে তোমার লাগে ভালো, মালা দাও তার গলে গো, মালা দাও তার গলে। যাহারে তোমার লাগে সখী মালা দাও তার গলে গো, মালা দাও তার গলে। সাক্ষী থাইকো চন্দ্র সূর্য
আকাশেরি তারা গো, আকাশের তাহারা।
এবার হলো সখী।
অপমান! রাজ দরবারে ডেকে এনে আমাদেরকে অপমান করা হয়েছে, এই বিয়ে আমি মানি না।
এই রাজ দরবার আমাদেরকে তোমার অপমান, এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। এবার রাজা ধনপতির সাথে আমি যুদ্ধ করব।
এই বিয়ে আমি কিছুতেই মেনে নেব না। এবার রাজদার সাথে আমাদের শক্তির পরীক্ষা হবে।
মন্ত্রী,
এই যুদ্ধ রাজার সঙ্গে নয়, এই যুদ্ধ হবে আমারই সঙ্গে।
চালু করে আমার সঙ্গে, আমি তোমার সাথে যুদ্ধ করে তোমার যুদ্ধের সাথে মিটাই দেব। এসো এসো এবার।
এই অপমান আমিও সহ্য করব না। আমি রাজকন্যাকে জোর করে ছিনিয়ে নেব, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। আমার নাম হচ্ছে ব্যাটকা রাজা।
সাবধান ভেটকা, মুখ সামলে কথা বলো। যদি শক্তি থাকে আমার সাথে যুদ্ধ করো।
ঠিক আছে, তবে আসুন।
এই তবে
আস্তে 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 আস্তে। আমার অস্ত্রটা একটু পরীক্ষা করে নেই,
বেশ তাই করো।
একেবারে জং ধরে গেছে, অনেক দিন ধরে এটা ধার দেওয়া হয় না তো। এই মন্ত্রী, এবার আসুন।
এই সাহেবের,
আজকে আর যুদ্ধ করা যাবে না,
কারণ
কারণ ওই আকাশের অবস্থা ভালো না। ওই দেখেন,
ওই আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আকাশ তো পরিষ্কার রয়েছে।
ভালো করে দেখেন,
ওই
বিদ্যুতের মতো চমকাইতেছে।
কোথায়?
ওই দেখেন।
না, আমি কিছু দেখতে পাচ্ছি না। তুমি মিথ্যা বলছো বেটকা। অস্ত্র করো, তোমার সাথে আমার যুদ্ধ হবে। ভেটকা পালিয়ে গেছে মহারাজ।
রাজকুমারী, এবার আমাদের শক্তির পরীক্ষা জানতে পারলে তো?
আপনার বীরত্ব দেখে সত্যি আমি একদম খুশি হয়ে গেছি মহারাজ। আমার বরমাল্য দেওয়া সার্থক হয়েছে। আমি হলাম আপনার চিরদাসী।
উঠো রাজকুমারী, আমিও তোমাকে।
পেয়ে আজ ধন্য।
মহারাজ, যাওয়ার পূর্বে আমি আপনার সঙ্গে একটি কথা বলতে চাই।
বলো, তুমি কি বলতে চাও?
মহারাজ, আমার প্রাসাদে আমার একটি অতি শখের সিন্দুক আছে। আমি যাওয়ার পূর্বে ওই সিন্দুকটিকে সঙ্গে করে নিয়ে যেতে চাই। আপনি কি বলুন?
তোমার প্রাসাদের শখের সিন্ধু তা তুমি রেখে যাবে কেন রাজকুমারী? তোমার যা ইচ্ছে হয় তুমি তা নিয়ে যেতে পারো। মন্ত্রীবর,
মহারাজ,
অত্তর আমার রাজপ্রাসাদে যাত্রার আয়োজন করুন।
হ্যাঁ, আমি তো সব ব্যবস্থা করে রেখেছি মহারাজ।
চলুন।
আর চলুন।
হ্যাঁ, তাই চলুন। চলো রাজকুমারী।
তাই চলুন মহারাজ।
রাজকুমারী, আজ থেকে এই রাজ দরবারের সকল দায়িত্ব আমি তোমার হাতে অর্পণ করলাম। আমার আপন দুলালের মা মারা যাবার পর এই প্রাসাদটা একেবারে লক্ষ্মী ছাড়া হয়ে গেছে।
আপন আর দুলাল? মহারাজ, ওরা কারা?
ওরা আমার সন্তান। ওই অবুঝ বালক দুটি আমার হাতে গচ্ছিত রেখে রানী রাজে লক্ষ্মী পরপারে চলে গেছে।
রাজার তাহলে দুটি সন্তানও আছে? না, যৌবনের প্রথমেই আমি চলার পথে হোঁচট খেয়ে গেলাম।
কি ভাবছো রানী?
না মানে ভাবছি আপনার দেওয়া দায়িত্ব আমি পালন করতে পারবো কি না। আপন আর দুলাল ওরা এখন কোথায় মহারাজ?
ওরা মাস্টারের বাড়িতে।
ওদেরকে আপনি আনার ব্যবস্থা করুন।
ঠিক আছে রানী, আমি ওদেরকে আনার ব্যবস্থা করছি। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে রাজ দরবারে পাঠিয়ে দে।
আমায় কি জন্য স্মরণ করেছেন মহারাজ? উনি কে মহারাজ?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী?
হ্যাঁ মীর কাসেম।
দুঃখ করো না মীর কাসেম, আমি গিয়েছিলাম হরিণীর শিকারে, গিয়ে দেখি অজয় রাজার একমাত্র কন্যা চন্দ্রাবতীর স্বয়ম্বর সভা। আমি সেই সভায় উপস্থিত হই। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই চন্দ্রাবতী আমার গলায় বরমাল্য পরিয়ে দেয়।
মহারাজ,
মীর কাসেম,
মহারাজ,
তুমি আপন দুলালিকে আনার ব্যবস্থা করো।
হ্যাঁ আমি তাই করছি মহারাজ। তবে আপনি কি ভুলে গেছেন মহারাজ?
মীর কাসেম,
আপনি কি ভুলে গেছেন রানী রাজলক্ষ্মীর কথা? মহারাজ, আপনি কি ভুলে গেছেন আপনার নয়নের মণি কুলজোর টুকরো আপন দুলালের কথা?
মীর কাসেম,
মহারাজ, আপনি কি বলে গেছেন এই হতভাগা মীর কাসেমের কথা?
মীর কাসেম,
মহারাজ, আপনি কি আপনি বিবেক শক্তি সব হারিয়ে ফেলেছেন
মীর কাসেম,
মহারাজ? নারীর বয়স কি আপনার বিবেক শক্তি সব হারিয়ে ফেলেছেন মহারাজ?
মীর কাসেম। চলো রানী, আমরা আবার মহলে ফিরে যাই।
তাই চলুন মহারাজ।